এলপিজি গ্যাস কানেকশানে কীভাবে আপনি আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলে যাচ্ছি সরাসরি আমাদের গুগল ক্রোমের ব্রাউজারে, বা আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ওখানে গিয়ে ব্রাউজারে সার্চ করবেন মাই এলপিজি লিখে, সার্চ বারে মাই এলপিজি লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি my L P G dot in home, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে এরকম। বাম দিকে যে ডান দিকে যে তিনটে সিলিন্ডার দেখতে পাচ্ছেন, আপনাদের যে সিলিন্ডারের কানেকশান তার উপরে ক্লিক করবেন। আমি এখানে ইন্ডিয়ানের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। উপরে যে অপশানগুলো আছে তার মধ্যে গিভ ফিডব্যাক এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এলপিজি অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করবেন, নিচের দিকে একটু চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস রিলেটেড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাব ক্যাটাগরিতে টেলিফোন not attached এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, নাহলে এলপিজি আইডি দিয়ে এখানে লগ ইন করবেন। সাবমিট করবেন। সাবমিট করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে দেখতে পাবেন যার কানেকশান তার নাম লেখা আছে, তার মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বারটা চেঞ্জ করার জন্য এখানে মোবাইল নাম্বার মোবাইল নাম্বার যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই যে মোবাইল নাম্বারটা পুরনোটা লেখা আছে, এটাকে নাম্বারটা এখানে ডিলিট করে দেবেন। আপনারা লিঙ্ক করবেন নতুন নাম্বার, সেই নাম্বারটা এখান থেকে সরাসরিভাবে বসিয়ে দেবেন। তো আমি এখানে নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে একটা মেসেজ বক্স আছে। এই মেসেজ বক্সে please change my L P G gas connection mobile number এইটা লিখে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে একটু লোডিং হবে, তারপরে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে, আমি যেখানে রিকোয়েস্ট দিয়েছি তার নাম্বারও দিয়ে দিয়েছে এখানে। তো এইভাবে বিনা ওটিপিতে আপনারা মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।